আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নভেম্বর মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, টাকা না পেলে কি করবেন, আর এ মাসে কিছু নতুন নিয়ম চালু করা হয়েছে কিনা সে সম্পর্কেও জানব। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে থাকবে নভেম্বর মাসের সবচেয়ে নির্ভর। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, নভেম্বর মাসের লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে দেওয়া হবে। বেশ কিছু নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার তথ্য অনুযায়ী নভেম্বর মাসের জন্য টাকার প্রদান প্রক্রিয়া শুরু হবে 6 থেকে 8 তারিখের মধ্যে, অর্থাৎ 6, 7, 8 নভেম্বরের মধ্যে বেশিরভাগ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে। তবে সরকারের পক্ষ থেকে এখনও কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তাই এই সময়সীমাকে সম্ভাব্য তারিখ হিসাবে ধরা যেতে পারে। সাধারণত প্রতি মাসের শুরুতেই টাকা দেওয়া হয়, কিন্তু যদি মাসের প্রথম দিন সরকারি ছুটি বা ব্যাংক ছুটি থাকে তাহলে টাকা দেওয়া হয় পরবর্তী কর্মদিবসগুলিতে। এটি নবান্নের পূর্বে এক অফিসিয়াল বিজ্ঞপ্তিতেও উল্লেখযোগ্য। এখন যাদের অ্যাকাউন্টে টাকা আসতে দেরি করে বা আসে না, তারা কী করবেন? এর পিছনে কয়েকটি সাধারণ কারণ থাকতে পারে। 1 নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট তথ্য ভুল বা পুরনো হতে পারে। দ্বিতীয় নম্বর, জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সমস্যা হয়। তৃতীয় নম্বর, আধার বা অন্যান্য তথ্যের ভেরিফিকেশন বাকি থাকলে। চতুর্থ নম্বর, নতুন নিয়ম অনুযায়ী এখন অনেক ক্ষেত্রে একটি মাত্র অ্যাকাউন্ট বাধ্যতামূলক করা হয়েছে। তাই যদি টাকা না আসে, আগে দেখে নিন আপনার অ্যাকাউন্ট তথ্য ও আধার লিঙ্ক আপডেট ঠিক আছে কি না। প্রয়োজনে স্থানীয় ব্লক অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করতে পারেন। নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 6 থেকে 8 নভেম্বরের মধ্যে এসে যেতে পারে, তবে সরকারি ঘোষণা না আসা পর্যন্ত এটিকে নিশ্চিত করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করুন। মোবাইল SMS বা ব্যাঙ্ক নোটিফিকেশান পেলে জেনে নিন টাকা ঢুকেছে কি না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনি টাকা পেয়েছেন কি না, আর ভিডিওটি শেয়ার করুন অন্যদের সাথে যাতে তারাও জানতে পারে। সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে, কারণ পরের ভিডিওতে আমরা জানিয়ে আসবো ডিসেম্বর মাসের আপডেট এবং নতুন নিয়মের বিস্তারিত বিশ্লেষণ।